দু হাজার পঁচিশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ঢাকে ইতিমধ্যে কাঠি পড়ে গিয়েছে। সেই সঙ্গে পাল্লা দিয়ে চড়তে শুরু করেছে সমর্থকদের এক্সাইটমেন্টের পারদ। গত মরশুমে আইপিএল খেতাব জয় করেছিল কলকাতা নাইট রাইডার্স। এবার তারা সেই খেতাব ধরে রাখতে বদ্ধপরিকর। কেকেআর ব্রিগেড এখনও পর্যন্ত মোট তিনবার আইপিএল খেতাব জয় করেছে। এবার তারা অজিঙ্কা রাহানের ক্যাপ্টেন্সিতে খেলতে নামবে। আগামী বাইশে মার্চ থেকে এই টুর্নামেন্ট শুরু হতে চলেছে। আর প্রথম ম্যাচেই আরসিবির বিরুদ্ধে নামছে কলকাতা নাইট রাইডার্স। কেকেআর আপাতত চতুর্থ আইপিএল খেতাবের দিকে তাকিয়ে রয়েছেন। টিমের সমর্থকরা তাকিয়ে রয়েছেন সেই সকল প্লেয়ারদের দিকে যারা আসন্ন মরশুমে গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন। দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্ট ইতিমধ্যে কলকাতাবাসীর দরজায় কড়া নাড়তে শুরু করেছে। এই অবস্থায় তিনজন এমন প্লেয়ারের কথা আলোচনা করা যাক যারা যে কোনো মুহূর্তে ম্যাচের রং বদলে দিতে পারেন। Number one, Sunil Narine. KKR ব্রিগেডের সবচেয়ে বিশ্বস্ত এবং প্রভাবশালী প্লেয়ারদের মধ্যে অন্যতম হলেন সুনীল নারিন। তিনি নিজের পারফরমেন্সের দৌলতে সবসময় সমর্থকদের নজর আকর্ষণ করে থাকেন। এই তারকা অলরাউন্ডার গত কয়েক বছর ধরেই নাইট ব্রিগেডের সাফল্যে অসাধারণ একটি ভূমিকা পালন করেছেন। ব্যাটিং এবং বোলিং দুটো ডিপার্টমেন্টেই তিনি ম্যাচজয়ী পারফরমেন্স করেন। পাওয়ার প্লে চলাকালীন ধামাকাদার শুরুয়াত হোক কিংবা সঞ্চয়ী বোলিং, যাবতীয় বারুদ কিন্তু নারিনের মধ্যে রয়েছে। আসন্ন মরশুমে আরও একবার নাইট ফ্র্যাঞ্চাইজির হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন তিনি। নিজের অভিজ্ঞতা এবং রহস্যময়ী স্পিনের জোড়া বিপক্ষ টিমের কিন্তু ঘুম কেড়ে নিতে পারেন তিনি। এরপর নাম্বার টু, রিঙ্কু সিং। গত গত কয়েক আইপিএল মরশুমে রিঙ্কু সিং একজন রোমাঞ্চকর ফিনিশার হিসেবে নিজের নাম নথিভুক্ত করেছেন। দু হাজার তেইশ আইপিএলে তিনি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে একই ওভারে পাঁচটি ছয় মেরে রাতারাতি তারকা হয়ে উঠেছিলেন। দু হাজার চব্বিশ আইপিএল টুর্নামেন্টে অবশ্য রিঙ্কুর ব্যাটিংয়ে অতটাও ঝাঁঝ দেখতে পাওয়া যায়নি। মিডিল অর্ডারে কেকেআর ব্রিগেডকে ভরসা দেওয়ার পাশাপাশি তিনি ডেথ ওভারেও যথেষ্ট কার্যকরী হয়ে উঠতে পারেন। এই অবস্থায় এই মরশুমে রিঙ্কু কলকাতা নাইট রাইডার্সের তারকা পারফর্মার হয়ে উঠতে পারেন। Number three, Andre Russell. T twenty ক্রিকেটে বোলারদের দুঃস্বপ্নের নাম আন্দ্রে রাসেল। বিধ্বংসী ব্যাটিংয়ের দৌলতে তিনি যে কোনো সময় ম্যাচের রং পাল্টে দিতে পারেন। ম্যাচজয়ী পারফরমেন্স করে রাসেল সমর্থকদের প্রাণভোমরা হয়ে উঠেছিলেন। আশা করা যায় এবারও তেমনই পারফরমেন্সের রিপিট টেলিকাস্ট আমরা দেখতে পারব। মাত্র কয়েক বলের মধ্যেই গোটা ম্যাচের ভবিষ্যৎ বদলে দিতে পারেন তিনি। এই মরশুমে কলকাতা নাইট রাইডার্সকে যদি ভালো পারফরমেন্স করতে হয় তাহলে রাসেলকে কিন্তু অবশ্যই জ্বলে উঠতে হবে।